কুমিল্লার নাঙ্গলকোটের জোড্ডা পূর্ব ইউপির শ্রীহাস্য আটঘরা চৌমুড়ি বাজারে শহীদ জিয়া স্মৃতি সংসদের নেতাকর্মীদের সাথে ইউনিয়ন ছাত্রদলের নেতৃবৃন্দ ঈদ শুভেচ্ছা বিনিময় করেন। সোমবার সন্ধ্যায় দক্ষিণ শ্রীহাস্য আটঘরা চৌমুড়ি বাজার শহীদ জিয়া স্মৃতি সংসদ কার্যালয়ে দক্ষিণ শ্রীহাস্য গফুর ভূঁইয়া ঐক্য পরিষদের নেতৃবৃন্দের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন সাবেক জোড্ডা পূর্ব ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মাইনুদ্দিন ও সাংগঠনিক সম্পাদক শাহাবুদ্দিনের নেতৃত্বে একটি মতবিনিময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক মেম্বার জয়নাল আবেদিন মজুমদার, বিএনপি নেতা আব্দুর রহিম, সৌদি আরব আল কাসিম যুবদলের সভাপতি আবু ইউসুফ ভূঁইয়া, জোড্ডা পূর্ব ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আব্দুল আওয়াল ফিরোজ, ইউনিয়ন যুবদল নেতা ইমান হোসেন সবুজ, চৌমুড়ি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী নেসার উদ্দিন, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সিনিয়র সহ সভাপতি গোলাম মোর্শেদ সুমন, আফ্রিকা প্রবাসী হুমায়ুন কবির সোহেল, কামাল হোসেন, সাইফুল ইসলাম সুজন প্রমুখ।
গফুর ভূঁইয়ার সমর্থনে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে যে সকল কর্মসূচি আমাদের মাঝে আমরা আসবে, আমরা সেই সকল কর্মসূচি জননেতা আলহাজ আব্দুল গফুরের নেতৃত্বে ইনশাল্লাহ সবাইকে সক্রিয়ভাবে সকল প্রোগ্রামে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি।
গফুর ভূঁইয়া ব্যতীত আর কোনো ধরনের নেতার অগ্রসর আমরা দেখতে চাই না।
আমরা পাশে তো অর্থ লাগলেও ইনশাল্লাহ কোনো রকমের সমস্যা নাই। এটা তো কই গেছে আমার বাতি যাই ইসুফ সাহেব। তো আপনারা
গুটি করা অত বেশি মানুষ বসবাস করে।
Bortoman T V.